আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Desh Channel ফেসবুক পেজ থেকে স্বাগতম। আমি যুক্ত হয়েছি বিভিন্ন স্থানের বন্যার পরিস্থিতি তুলে ধরার জন্য এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অতিবৃষ্টির কারণে বিভিন্ন স্থানে গোমতী নদীতে পানির প্রবল বৃদ্ধি বয়ে চলছে এবং পানি বৃদ্ধি পাওয়ার কারণে বিভিন্ন স্থানের গোমতী নদীর ঘেঁষে যাওয়া বাঁধগুলো ভেঙে যাওয়ার ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সে বিভিন্ন স্থানের পরিস্থিতি তুলে ধরছি আপনাদের মাঝে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অতিবৃষ্টির কারণে গোমতী নদীতে বেড়েছে অনেক পানি, ছুঁই ছুঁই অবস্থায় রয়েছে সেই গোমতী নদী ঘেঁষে যাওয়া বাঁধগুলো এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিদর্শন করলেন কুমিল্লা জেলা তিতাস উপজেলা ভিটিকান্দি ইউনিয়ন চেয়ারম্যান সাংবাদিক বাবুল আহমেদ।
এটা একটা পাগলা নদী। এই নদীটার আমরা প্রায় বিশ বছর, নতুন জেনারেশন যারা এই নদীর এই ভয়াবহতা কিন্তু তারা দেখে নাই। আজকে আমি আবার এই পুরানা যৌবন এই গোমতী নদীর আজকে আমি গোমতীর পাশে এসে দেখতে পারলাম। আমি আমাদের তিতাস উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের ইউনু মহোদয় আমাকে নির্দেশ করেছেন যে আপনি কোথায় আপনার ইউনিয়নের কোন কোন জায়গায় ঝুঁকি রয়েছে, কি সমস্যা, আমাকে আপডেট জানান। পাশাপাশি।
এবং পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছেন যে কোনো মুহূর্তে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে সেই গোমতী নদী ঘেঁষে যাওয়া বাঁধগুলো। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছেন আমরা বিকেলের মধ্যেই এসে পরিদর্শন করে এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। প্রচণ্ড স্রোত, আমি তথ্য নিয়ে জানতে পেরেছি পানি অনেকটাই বৃদ্ধি পাবে। যদি পানি বৃদ্ধি পায় তাহলে আরও বন্যার পরিস্থিতি ভয়ঙ্কর হবে বলে জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড স্রোতের কারণে অনেক ঘর বাড়ি ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এলাকাবাসী কিন্তু এই বন্যার পরিস্থিতি নিয়ে অনেকটাই আতঙ্ক বিরাজ করছে। দর্শক, গোমতী নদীতে প্রচণ্ড স্রোত এবং প্রচণ্ড পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু গোমতী নদী ঘেঁষে যাওয়া বাঁধগুলো কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। যে কোনো মুহূর্তে যদি ভেঙে যায় তাহলে এই উত্তর পাশে, গোমতী নদীর উত্তর পাশে অনেকটাই ঘর বাড়ি রয়েছে, অনেক ঘর বাড়ি বসত বাড়ি রয়েছে এবং পাশাপাশি আরেকটি ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নটি কিন্তু অনেকটাই পানিবন্দী হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গোমতী নদীর মাঝে প্রচুর পানি, সে প্রচুর পানি বৃদ্ধি পাচ্ছে। যদি আরও বৃদ্ধি পায় তাহলে এই বাঁধের উপর দিয়ে কিন্তু পানি চলে যাবে এবং বাঁধের উপর দিয়ে যখন পানি চলে যাবে তখন কিন্তু অনেক ঘর বাড়ি এই এই পানিতে ডুবে যাবে, তলিয়ে যাবে এবং অনেক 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 মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়বে। এলাকাবাসী জানিয়েছেন আমরা অনেকটাই আতঙ্ক বিরাজ করছে, সেই কারণে অনেকটাই ভয়ে আছি। আর যেন পানি বৃদ্ধি না পায় আসলে আল্লাহর কাছে প্রার্থনা করছি। এবং পানি কিন্তু অনেকটাই রাস্তার একেবারে ছুঁই ছুঁই অবস্থা। আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখেছি। প্রথমে দেখেছি কুমিল্লা জেলা তিতাস উপজেলা ভিটিকান্দি ঘোষকান্দি এই গোমতী নদী গ্যাসে একটি বাঁধ রয়েছে এবং দাসকান্দি এখানে রয়েছে ঝুঁকিপূর্ণ অবস্থা এবং হরিপুর রয়েছে এবং আরও বিভিন্ন স্থানে রয়েছে, সেই স্থানগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। যেহেতু বেড়িবাঁধের ওপারে কিন্তু অনেকগুলো বসত বাড়ি ঘর রয়েছে, সেই বসত বাড়ি ঘরগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। দর্শক, সবাইকে সচেতন হওয়ার জন্য অবশ্যই বিনীত অনুরোধ করছি এবং যে কোনো মুহূর্তে পরিস্থিতি মোকাবেলা করতে হবে এবং সবাই সতর্ক সচেতন হতে হবে। ধন্যবাদ জানিয়ে আমি আবারও বিভিন্ন স্থানের খবর খবর নিয়ে আসবো। ধন্যবাদ।